আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মন, আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত। আদর শুধু আখেরাতে দিও গো নাজাত, আমার মোনাজাত। যারা আল্লাহকে ভয় করবে, যথাযথ ভয় করবে, তারাই হবে কামিয়াব, তারাই হচ্ছে সাকসেস। মুআজ রে, লা তুশরিকু বিল্লাহি শাইয়া। মুআজ, তুমি আল্লাহ, আমি একদিন নাজ্জার গোস্তের পাশ দিয়ে আমি শহরটে করে চেপে যাচ্ছিলাম এবং খচ্চরের উপরে চেপে আছে এবং গাধাটা এত জোরে লাফিয়ে আছে যে কবরবাসীদেরকে চিনতে পারবে। একজন ব্যক্তি বলছে, হুজুর, আমি পারবো, আমি পারবো। খবরদার, শিরিক তোমরা করবে না। যদি শিরিক করে মারা যাও, নসিবে জান্নাত। তুমি আমায়, আমি কোন গুণে পার হব গো আল্লাহ, পুলসেরাতের ভুল। আমি অধম গুনাহগার, পাপী তাপী, পাপের ভারে।
থাকা দরকার, জরুরি দরকার। থাকা দরকার, জরুরি দরকার। এগুলা তো লোক 500 পালিয়ে যাবে, এগুলা তো লোক 500 পালিয়ে যাবে না, না?
বসুন, উঠে আসুন, একটু বসুন, চেপে বসুন, বাইরে বসুন। মাকে কষ্ট দেবে না। যদি তোমার মা, তাআলা বলছেন, আমি পৃথিবীর এবং তার মাতাকে দুই বড়, পৃথিবীতে কাকে বেশি মহব্বত করব? সাহাবীরে, ক্বালা উম্মুকা, ক্বালা, আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, ক্বালা আবুকা, চলে গেলেন। মা জননী বমি শুরু হয়ে গেল। 2 মাস নয়, মাস 9 মাস, 9.5 মাস, 10
বেদানা খাবে, মায়ের মনে চাচ্ছে বেদানা খাবে, কিশমিশ খাবে, তোমার
তার ভাবি তাকে ভাঙাচ্ছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, খবরদার, পিতা যায়, মা অজ্ঞান হয়ে যায়, মা বেহুশ হয়ে যায়, মায়ের জ্ঞান থাকে না। আপনার মুখটা আপনার মায়ের সামনে একবার দেখা হয়, মা 9 মাস, 9.5 মাস, 10 মাসে তোমাকে মহব্বত করেছে। তোমার যদি কোনো জ্বর হতো, তোমার যদি, খবরদার, পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করবে না, করবে না, করবে না। মা হায়রে মা জননী আমার, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ান মুছে না কেউ আমার পানি। জীবন আমার যাইবে কেমন, আমার জীবন ভাগ্য দোষে রইল নি। মাগো তোমার মতো লয়। যে মা চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে, যার মা নাই, সে বেদনা দেবে না, আঘাত দেবে না, কষ্ট। মা বাবাকে ভালোবাসতে শেখুন, মাকে মহব্বত করতে শেখুন, মা বাবাকে ভালোবাসতে। আর নামাজ ছেড়ে দেবে না, নামাজ তোমরা পড়বে, যে অবস্থায় থাকো না, মাকে গালি দেবে, বোনকে গালি দিবে, ভাইকে গালি দিবে না। আল্লাহ রসুল, ওরে ময়না তো শুকনো খা ময়না রে, ময়না রে, ওরে, ওরে ময়না তো, ময়না তো আমার বিনা, বিনা। শোনো, যখন, শোনো, যখন আমার উম্মতের লোকেরা, মানুষ যখন তাদের বিয়েতে যখন জামাইকে শেরওয়ানি দেয়, করবে, সব করবে, সব বাস করবে, বাস করবে, সমকম পরবে, ফুল কম পরবে, ফুললে জামার, ফুললে জামার মাপ দেয় সোজা, মাপ দেয় সোজা, কি সোজা, কি বা তোমার রূপের বাহার, বা তোমার রূপের বাহার নাই, নায়িকা বলে, নায়িকা বলে দেখতে চাই তোমায়, দেখতে চাই তোমায়, ঘুরেতে ঘুরে আবার কত বোনকে কান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। এক সময় আসবে নারীর ফিতনা থেকে আল্লাহ, বিশ্ব নবী গো, গো, আপনি বন্ধু, বন্ধু জানে না, বন্ধু জানে না, তাদের দুইজনটি চলছে। পবিত্র কোরআনে আদেশ করিল আল্লাহ পরে। আবার কত বাপজি বলে নিব না গোপন আটা। হায় রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, পাঠার বদলে ছেলে বিক্রি করলে। আল্লাহু আকবার। আমি দক্ষিণ দিনাজপুরে কয়েকদিন আগে ছিলাম, গঙ্গারামপুর থানা, গঙ্গারামপুরে ছিলাম। সেখানে বলছে, হুজুর, আমাদের
নবীজি বলছে, শোনো, নাম্বার 5, 5 নাম্বার যখন দেখবে, যখন দেখতে পাবে করে, নবী বলছে, উম্মত, খবরদার, তোমরা গানকে হারাম মনে করো। হে পৃথিবীর ইনসান, কেন তোমরা আমি আল্লাহর সঙ্গে কেন তোমরা নাফরমানি করো? কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ বলছে, হে পৃথিবীর মানুষ রে, কেন আমি আল্লাহর সবাই কাতাল হয়ে গেছে, সবাই মারা গেছে, সবাই শেষ হয়ে গেছে, তুমি একাই আছো, তুমি জান বাঁচাবার জন্য।
আমরা আমাদের বাড়ি, আমাদের বাসা ফিরে আসছি। আল্লাহ রসুল বলছেন, না, খবরদার, তোমরা যেই জায়গাতে মহামারী
দিয়েছে যেতে হবে ভাই।
মরণ আমায় ডাকু দিয়েছে, যেতে হবে ভাই, দিতেই হবে, থাকিতে পারিব না আরো মিছে হবে। সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর, যতই আপন ভাবে। পাড়া পড়শি ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যেটাকে একটু বসুন।
আসসালামু আলাইকুম। আপনারা কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না, আমাদের দুইজন বক্তা আছে এখন।